গোপলাটা কি হিংসুটে মা খাবার দিলেম ভাগ করে বললে না কো মুখেও কিছু ফেললে ছুঁড়ে রাগ করে জ্যাঠাই মাঝে মিঠাই দিলেন দুই ভাইতে খাও বলে দশটি ছিল একটি তাহার চাঁকতে নিলেম ফাও বলে আর যে নটি ভাগ করে তাই তিনটে দিলেম গোপলাকে তবুও কেবল হ্যাংলা ছেলে আমার ভাগেই চোখ রাখে বুঝিয়ে বলি কাঁদিস কেন তুই যে নেহাত অনিষ্ঠ বয়স বুঝে সামলে খাবি তা নইলে হয় অনিষ্ঠ তিনটি বছর তফাত মোদের জায়দা হিসাব কন্ততি তাই মোদ্দা আমার ছয়খানি হয় তিন বছরে তিনটি পাই ও মানে কেবল কাঁদে স্বাস্থ্য পরের শয়তানি শেষটা আমায় মেঠাই গুলো খেতেই হলো সবখানি